আসসালামু আলাইকুম। আমি আজকে একটি তালের পিঠার রেসিপি নিয়ে এসেছি। প্রথমে পানি, লবণ আর চালের গুঁড়ি দিয়ে একটা ডো ধরে নিব। একটা প্লেটে উঠিয়ে ভালোভাবে হালকা গরম, কুসুম কুসুম গরম থাকাকালীন এটাকে মথে নিব ভালোভাবে। পিঠাটা যেন পাশ সাইডটা ফেটে ফেটে না যায়, এজন্য ভালো করে মথে নিতে হবে। পিঠার ডোটা আমি ভালোভাবে মথে নিয়েছি। এবার আমরা পিঠার ডো থেকে 5টা রোলের মতো বানিয়ে নিব। দেখুন, আমি 5টা রোলের মতো বানিয়ে নিয়েছি। পিঠা বানানোর সুবিধা হওয়ার জন্য, তাড়াতাড়ি হওয়ার জন্য এই 5টা রোল বানিয়ে নিয়েছি। এবার আমি একটা রোলের থেকে অল্প পরিমাণে কাই নিয়ে হাতের সাহায্যে একটু ডলে তারপরে মাঝখানে আঙ্গুলের মাথা দিয়ে চাপ দিয়ে পিঠাটা বানিয়ে নিব। দেখুন, আমি এক এক করে সবগুলা পিঠা বানিয়ে নিয়েছি। কিভাবে একটু ডলে আঙ্গুলের মাথা দিয়ে চাপ দিলে পিঠাটা হয়ে যাবে, বা অথবা হাতের তালুর সাহায্যেও চাপ দিলে হয়ে যাবে। দেখুন, আমি এক এক করে অনেকগুলা পিঠা বানিয়ে নিয়েছি। এই পিঠাগুলা বানানো কিন্তু অত্যন্ত সহজ এবং খেতেও কিন্তু অনেকটাই টেস্টি হয়। এবার সবগুলা পিঠা আমি উঠিয়ে একটা পাত্রে নিব। দেখুন, আমার সবগুলা পিঠা কিন্তু বানানো হয়ে গেছে। এই পিঠাটা কিন্তু হাতের সেমাইয়ের মতো দুধ দিয়ে, নারকেল দিয়ে রান্না করে খাওয়া যায়। আজকের পিঠাটা আমি তালের সাথে ভিজিয়ে রান্না করে নিব। চুলায় একটা কড়াইতে পরিমাণ মতো তাল, দুধ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। তালের মিশ্রণটা অনেকটাই গরম হওয়ার পর এক এক করে বানিয়ে রাখা পিঠাগুলো এখানে আমি দিয়ে দিব। তালটা কিন্তু ভালোভাবে গরম করে নিয়েছি। দেখুন, আমার সবগুলা পিঠা দেওয়া হয়ে গেছে। এবার একটা খুন্তির সাহায্যে হালকাভাবে নেড়ে চেড়ে দেব।
তালটা কিন্তু এই পর্যায়ে অনেকটাই উতলানো শুরু করেছে। এবার এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। এখানে ফ্রেশ কুড়ানো নারকেল দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার চুলায় কিছুক্ষণ রান্না করে নিলে কিন্তু আমাদের পিঠাটা রেডি হয়ে যাবে। এই পিঠাটা কিন্তু বানানো অত্যন্ত সহজ আর খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। এই পিঠাটা কিন্তু আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, অনেকটাই মজা হবে ইনশাল্লাহ। দেখুন, আমরা কিন্তু অনেকক্ষণই পিঠাটা চুলায় রেখে রান্না করে নিচ্ছি, অনেকটা ঘন হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিয়েছি। দেখুন আমাদের পিঠাটার কালারটা যতটা সুন্দর, খেতে কিন্তু অনেকটাই মজা, টেস্টি হয়েছে। একটা চামচের সাহায্যে আপনাদেরকে একটা পিঠা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আমার মনে হয় পৃথিবীতে সবচেয়ে সহজ পিঠার রেসিপি এটা। আপনারা কিন্তু বাসায় একবার ট্রাই করে দেখবেন। সহজ পিঠার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।